হেডলাইন দেখে কি চমকে উঠেছেন? চমকে ওঠার মতো হেডলাইন, বরং চমকে না উঠে হয়তো অট্ট হাসিতে ফেটে পড়ার কথা। এমন দাবিও কেউ করতে পারে, ভিনিসিয়াস নাকি লিওনেল মেসির চেয়ে ভালো খেলোয়াড়। এই কথা শুনে হয়তো কোনো ব্রাজিল সমর্থক একমত হবে না, এমনকি ভিনিসিয়াস নিজেও হয়তো হাসতে পারেন। এমন দাবি কে করলো? কোথায় লিওনেল মেসির মতো একজন কিংবদন্তি খেলোয়াড় আর কোথায় তার অবস্থান? ভিনি একমত হোক বা না হোক, রোনালদো নিজেও এসব মানুক আর না মানুক, তবে তার এক কাছের বন্ধুই দাবি করেছেন লিওনেল মেসির চেয়ে নাকি Vinicius jr ভালো ফুটবলার। এল চিরিঙ্গুইতোর এক অনুষ্ঠানে এডু আগুইরে বলেন, মেসির চেয়ে ভিনিসিয়াস ভালো খেলোয়াড় এবং এটাই বাস্তবতা। আমার মতে তারা তুলনা করার মতো খেলোয়াড়, কিন্তু ড্রিবলিংই তাদের পার্থক্য গড়ে দিয়েছে। এরপর তার সাথে সহমত প্রকাশ করে লুইস সানচেজ বলেন, ভিনিসিয়াস গতির উপর বেশি নির্ভর করে। ভিনিসিয়াস এটা লাইন বরাবর থেকে করে, উইং ধরে, একদম ডিফেন্ডারদের সামনে। আর এটা এমন একটা পজিশন যেখানে কার্যত কোনো জায়গায় থাকে না। ফাঁকা জায়গায় মেসি তার ড্রিবলিং দিয়ে ক্লিনিক্যাল হতে পারে, তবে ভিনিসিয়াস আরও কার্যকরী এবং এসব জায়গা থেকে বল নিয়ে বের হওয়ার জন্য তার স্কিল বেশি। এই দুজন ব্যক্তি হয়তো অনেকের কাছেই অপরিচিত, তবে জেনে রাখা ভালো, দুজনেই রোনালদোর বেশ দারুণ বন্ধু। প্রায় সময়েই তারা মেসির সমালোচনা করেছে, কিন্তু তাই বলে এতটা? এবার যেন সব কিছুর মাত্রা একেবারেই ছাড়িয়ে গেছে। ভিনি নাকি মেসির চেয়েও ভালো, ভাবা যায়। ভিনিসিয়াস যখন ক্যারিয়ার শুরু করেন তখন লিওনেল মেসিকে অনেকেই মেনে নেন ইতিহাসের সেরা খেলোয়াড় হিসেবে, আর সেই খেলোয়াড়কে কিনা এখন তুলনা করা হচ্ছে তরুণ তুর্কির সাথে। যদি তুলনা করা হতো তাও না হয় মানা যেত, কিন্তু এখানে তো ভিনিসিয়াসকে সরাসরি মেসির চেয়ে ভালো খেলোয়াড় বলেই দাবি করা হয়েছে। যেহেতু এই দুই ব্যক্তির সাথে রোনালদোর ভালো সম্পর্ক, তাই মেসিকে নিয়ে বাজে মন্তব্য করা নতুন কিছু না তাদের জন্য। এমনকি এই কথাও বলেছিল একবার যে মেসিকে যদি সৌদি হতে রোনালদোর মতো প্রস্তাব দেওয়া হয় তবে তিনি শুধু সৌদি যাবেনই না, নিজের বিশ্বকাপও বিক্রি করে দেবেন। এতে বোঝা যায় লিওনেল মেসিকে নিয়ে তাদের বিদ্বেষ কত বেশি। তারা যেহেতু মেসির সাথে ভিনির তুলনা করে ভিনিকে ভালো বলেছে, তাই একটা কথা মনে করিয়ে দেওয়া যাক। ভিনি যেখানে তার পুরো ক্যারিয়ারে গোল করেছেন মাত্র 130-এর কম, সেখানে মেসির ব্যক্তিগত রেকর্ড ও ট্রফি মিলিয়ে ছাড়িয়ে যাওয়ার কথা 150-এর উপরে। সেখানে ভিনির সাথে তার তুলনা শুধু মেসির জন্যই নয়, ফুটবলের জন্য বেশ লজ্জার। 37 বছর বয়সে এসেও এখনও যা করছেন মেসি, সেটা ভিনি তার প্রাইম সময়ে পেরেছে কি না সেটাই বড় প্রশ্ন। এই বয়সে এসে মেসি যেখানে মায়ামিকে লিগ শিরোপা জেতায়, সেখানে ভিনিসিয়াস তো ব্রাজিলের মতো ঐতিহাসিক দলকে বিশ্বকাপ কিংবা কোপার সেমিতেও নিতে পারে না। দেশের হয়ে 7 বছর ধরে খেলেছেন আর গোল করেছেন মাত্র 6টি। এমন এক খেলোয়াড়কে কিনা বলা হয় মেসির চেয়েও ভালো।